আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের একটি ইন্টারেস্টিং ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আমরা আজকে দেখব যে মূলদ অমূলদ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। একটা এমসিকিউ দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে নিচের কোনটি মূলদ সংখ্যা। ক নম্বরে বলা হয়েছে root over of 8 by root over of 10, root over of 6 divided by root over of 9, root over of 64 divided by root over of 36, আর ঘ নম্বর অপশনে বলা হয়েছে root over of 27 divided by root over of 48। তো আপনাদেরকে আমি একটা টেকনিক শেখাবো ফার্স্টে, তারপরে আমি আপনাদেরকে সেটার ব্যাখ্যা দিব। এইরকম কোশ্চিন যদি এমসিকিউতে থাকে তাহলে আমাদের সবচেয়ে সহজতর যে টেকনিকটা সেটি হচ্ছে আমরা কি করব, রুট ওভার ছাড়াই যে সংখ্যা দুটো আছে সেটাকে এভাবে ভগ্নাংশ আকারে লিখব। লিখার পর আমরা কি করব, আমরা কাটাকাটি করব। দেখুন আমরা যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে, 4, আর এখানে হবে 5। এখন আমরা কি করব, এই যে 4 আছে এই 4কে রুট করে দিব এবং এই 5কে রুট করে দিব, ঠিক আছে। বলুন তো রুট ওভার অফ 4 মানে কত, রুট ওভার অফ 4 মানে কত, 2, তার মানে 2 divided by root over of 5। এখন আমরা এখান থেকে দেখব যে কোনো একটা টার্ম অমূলদ কিনা। যদি কোনো একটা টার্ম অমূলদ থাকে তাহলে সেই ভগ্নাংশটাও অমূলদ হবে। অর্থাৎ আমরা জানি কি রুট ওভার অফ 5 হচ্ছে কি অমূলদ, ঠিক আছে। সেই জন্য এই 2 ডিভাইডেড বাই রুট ওভার অফ 5ও হবে অমূলদ। অর্থাৎ প্রথম নাম্বার যে অপশনটা আছে সেটা কখনোই মূলদ হবে না। আমাদেরকে বলেছে যে মূলদ সংখ্যা নির্ণয় করতে, ঠিক আছে। তাহলে ক নাম্বারটা কি মূলদ হবে না। এখন আমি এটার একটু ব্যাখ্যা দিতে চাই যে এটা কেন হচ্ছে। দেখুন Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলের স্পেশালিটিটা হচ্ছে আমি আপনাদেরকে চেষ্টা করি যে এমসিকিউ একটা ম্যাথ করার পর সেইটা রিটেন প্রসেসটা কী হবে সেটা দেখাতে। কারণ কি, একটা কোশ্চিন আপনি এমসিকিউতে পারেন, যদি সেটা রিটেনে আসে সেক্ষেত্রে তো আপনি আর অপশন টেস্ট করতে পারবেন না। তাই সেটার মেকানিজমটা আসলে জানা দরকার, রিটেন প্রসেসটাও কীরকম হবে সেটাও জানা দরকার। এই কোশ্চিনটা আসলে রিটেনে আসার কোনো সুযোগ নেই। ম্যাক্সিমাম এরকম আসতে পারে যে ক খ গ ঘ চারটা এরকম ভগ্নাংশ টার্ম দেওয়া আছে, বলতে পারে যে কোনটি মূলদ অমূলদ নির্ণয় করুন, এভাবে বলতে পারে। তো চলুন এটা কেন হলো সেটার ব্যাখ্যাটা আমরা জানি। দেখুন আপনাকে যদি বলা হয় যে রুট ওভার অফ এবি, যদি দুটো সংখ্যা গুণ আকারে থাকার পর পুরোটাই যদি বর্গমূল যুক্ত করা হয় তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি এইভাবে করে root over of a into root over of b. Same ওয়েতে যদি root over of a divided by b থাকে সেটাকে আমরা root over of a divided by root over of b করে লিখতে পারি। তাহলে বলুন তো এখানে যে ফর্মটা দেয়া আছে সেই ফর্মটা কি ভেঙে দেয়া আছে না, মানে কি root over of a divided by root over of b। তাহলে এটাকে আমরা তো ইজিলি এইভাবে বলতেই পারবো। তো আমরা কি করেছি, এই যে রুট ওভারটা আছে এই রুট ওভারটাকে আমরা কাউন্ট করে নাই, আমরা জাস্ট নর্মালি কাটাকাটি করলাম। কাটাকাটি করার পরে এখানে রুট ওভার অফ যুক্ত করে দিয়েছি, মানে এখান থেকে যেহেতু এখানে যাওয়া যায় তাই আমরা রুট ওভারটাকে জাস্ট কমন নিয়েছি। আপনি চাইলে এটাকে এভাবে করেও রাখতে পারতেন, তারপর আমরা ভেঙে দিয়েছি, জাস্ট কাটাকাটি করার পরে ভেঙে দিয়েছি, ঠিক আছে। তারপর কাজ হচ্ছে যদি কোনো একটা টার্ম অমূলদ হয় তাহলে পুরো ভগ্নাংশটাই অমূলদ। তার মানে মূলদ হতে হলে কি হতে হবে? প্রত্যেকটা টার্ম ডেফিনেটলি মূলদ হতে হবে। তো মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা হচ্ছে যেই সংখ্যাকে দুটো পূর্ণ সংখ্যার অনুপাত রূপে প্রকাশ করা যায় সেই সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। আপনি যদি √2, এই যে √5, √5-এর ভ্যালু আপনি যদি ক্যালকুলেটরে প্রেস করেন তাহলে আপনি অনেকগুলো মান পাবেন, ঠিক আছে? দশমিকের পরে অনেকগুলো মান পাওয়া যায়, 2 পয়েন্ট সামথিং আপনি মান পাবেন, 2 পয়েন্ট অনেকগুলো মান পাওয়া যায়। এই পুরো সংখ্যাটাকে অ্যাপ্রক্সিমেটলি আপনি 2 বা 3 ডিজিট পর্যন্ত ধরে নিতে পারেন, কিন্তু ওইটা তো রুট ওভার 5-এর একদম লাস্ট মান না, লাস্ট মান অনেক দূর পর্যন্ত যাবে। এই পুরো মানটা এমন কোনো পূর্ণ সংখ্যা নেই যেই সংখ্যা দুটোর ভাগ আকারে এইটাকে লেখা যাবে, এই আউটপুটটাকে। এই জন্য রুট ওভার অফ 5 হচ্ছে অমূলদ। শুধু তাই না, রুট ওভার অফ যুক্ত যদি যে কোনো একটা মৌলিক সংখ্যা থাকে, যে কোনো একটা মৌলিক সংখ্যা, রুট ওভার অফ যে কোনো মৌলিক সংখ্যা যদি থাকে সেই সংখ্যাটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে? এরপর যদি কোনো সংখ্যা অসীম হয়, আবৃত না, মানে পৌনঃপুনিক না, পৌনঃপুনিক না, এরকম অসীম যদি কোনো সংখ্যা কন্টিনিউয়াসলি চলে তাহলে সেই সংখ্যাটা হবে অমূলদ সংখ্যা। এরপর তুরীয় যে নাম্বারগুলো আছে আপনারা এগুলো কাউন্ট করে লিখে নিতে পারেন। আপনারা বাস্তব সংখ্যা অসমতা প্লেলিস্টে গেলে সুন্দর মতো ক্লাসগুলো পেয়ে যাবেন, অথবা সাধারণ গণিত প্লেলিস্টে গেলেও কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? বাস্তব সংখ্যা প্লেলিস্টে গিয়ে আপনি সিরিয়ালি জাস্ট ক্লাসগুলো দেখে নেবেন, ঠিক আছে? তাহলে তুরীয় নাম্বার যেমন ই, তারপর সেটা পাই হতে পারে, আবার সেটা লগ হতে পারে। এখন কথা হচ্ছে এই লগের সামনে কোন মানগুলা দিব সেইটার উপর কিন্তু ডিপেন্ড করবে। আপনি যদি লগ 100 দেন তাহলে কিন্তু আপনি এখানে মান পাবেন হচ্ছে 10, ঠিক আছে? সরি, আপনি যদি 100 দেন তাহলে এখানে পাবেন কত? 2। আবার যদি লগ ধরুন যে আপনি দিলেন হচ্ছে 25, 5 ভিত্তিক, তাহলে এটার মান কিন্তু পাওয়া যাবে 2, ঠিক আছে? কিন্তু আপনি যদি এইভাবে করে লগ 2, যদি বলা হয় যে লগ 2 এর ভ্যালু কত, তাহলে ডেফিনেটলি সেটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, কারণ 0.333 এভাবে কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, ওকে? তার মানে কি আউটপুটের উপর ডিপেন্ড করবে আসলে যে কি মান পাওয়া যাচ্ছে সেইটার উপর বেস করে আমরা বলবো যে সেটা মূলদ নাকি অমূলদ। তো যেহেতু আমাদের এমসিকিউটাতে শুধুমাত্র বর্গমূলের টার্ম দেওয়া আছে তাই আমরা বর্গমূলের বাইরে আলোচনা করব না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে যে যে কোনো একটা মৌলিক সংখ্যার বর্গমূল হচ্ছে কি অমূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই সংখ্যাটাকে কাটাকাটি করব। চলুন, তাহলে কি আছে root over of 6 divided by root over of 9, okay? আমরা কি করব, রুট ওভার ছাড়াই আমরা কাজ করব, অথবা আপনি চাইলে রুট ওভার এইভাবে করে দুটোতেই দিয়ে আপনি 6 ডিভাইডেড বাই 9 এভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন রুট ওভার অফ 6 মানে কি 2 ইন্টু 3, আর এখানে রুট ওভার অফ 9 মানে কত হবে বলুন তো? রুট ওভার অফ 9 মানে হচ্ছে 3।
তো আপনি যদি এখানে কাটাকাটি নর্মালি করতে চান, এইভাবে না করে আপনি যদি এখানে কাটাকাটি করতে চান তাহলে আমরা কত পাবো বলুন তো? 3 দিয়ে কাটলে 2 ডিভাইডেড বাই কত? 3। তার মানে আমরা পাবো কত? 2 divided by 3। তো দুটোর উপরেই রুট ওভার আছে, দুটোর উপরে রুট ওভার আছে মানে আমরা কি ভেঙে লিখতে পারি? Root over of 2 divided by root over of 3। দেখুন দুটোই কিন্তু অমূলদ, অমূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যা দ্বারা ভাগ করলেও অমূলদ সংখ্যা হয়। তার মানে অপশন খ হচ্ছে আমার অমূলদ, তাই না? প্রবলেম। তাহলে মূলদ সংখ্যা আমাকে ফাইন্ড আউট করতে হবে। আচ্ছা চলুন এরপরে আমরা এই যে 64, 64কে দেখে ফেলি। চলুন 64, তাহলে আমরা কি করব? 64 ডিভাইডেড বাই 36। আমাদের যেহেতু এই রুটের টার্মটা সবসময় টেনে নিয়ে যেতে হচ্ছে, তাই দরকার কি তাড়াতাড়ি করার জন্য আমরা জাস্ট এখানেই ভাগ করে ফেলতে পারি, তাই না? আচ্ছা মানে বর্গমূল ছাড়া 2 দিয়ে যদি কাটাকাটি করি 64 আছে, তার মানে কি 32 আসবে। আর 36কে যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে কত? 18 আসবে। আবার আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারি, তাই না? 16 ডিভাইডেড বাই কত হবে? 9। এরপরে দেখুন তো এখানে কি আর কোনো কাটাকাটি করার অপশন আছে? এই জায়গায় কাটাকাটি করার অপশন আছে? এখানে কোনো অপশন নাই, কারণ 16 আর 9 আপনি কাটতে পারবেন না। এখন আমরা কি করব? এই root over of 16 divided by 9 করব, মানে root over of 16 divided by root over of 9। এখন বলুন তো রুট ওভার অফ 16 মানে কত? 4, আর রুট ওভার অফ 9 মানে কত? 3। তার মানে হচ্ছে 4/3। That is আমরা বলতে পারি যে অপশন গ হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এরপর চলুন আমরা ঘ নাম্বার টেস্ট করে ফেলি। ঘ নাম্বারে কি আছে? ঘ নাম্বারে হচ্ছে root over of 27 divided by আছে রুট ওভার অফ 48। তো আমরা বর্গমূল ছাড়া আগে কাটাকাটি করব, ঠিক আছে? অথবা আপনি বর্গমূলকে টেনে নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। আচ্ছা 27 আছে, তাহলে 27কে আমরা 9 দিয়ে কাটতে পারি। 48কে কি আমরা 9 দিয়ে কাটতে পারি? 48কে আমরা 9 দিয়ে কাটতে পারবো না, ঠিক আছে? তাহলে আমাদের কাজ কি হবে? রুট ওভারটাকে টেনে নিয়ে যাব, কারণ রুট ওভার অফ 27 মানে কিছু একটা পাওয়া সম্ভব। এখানে দেখুন আমরা যদি এই যে 3 ইন্টু 9 করি, আর এখানে যদি আমরা 48কে 3 ইন্টু যদি 16 করি তাহলে আমরা কিন্তু 48 পাবো। এখন লক্ষ্য করুন আমরা যদি এই যে root over of 3 into root over of 9 divided by root over of 3 into হচ্ছে রুট ওভার অফ 16, তাহলে রুট 3 রুট 3 কিন্তু চলে যায়। আলটিমেটলি আমরা এই জায়গায় মানটা পাবো কত? রুট ওভার অফ 9 মানে কত? 3, আর রুট ওভার অফ 16 মানে কত? 4, তার মানে 3/4। অর্থাৎ অপশন ঘ হচ্ছে আমার কারেক্ট আনসার, ঠিক আছে? এই এমসিকিউটা পরীক্ষায় হুবহু এরকম কোথাও আসেনি, আমি জাস্ট আপনাদেরকে বলেছি নিচের কোনটি মূলদ সংখ্যা এটা ফাইন্ড আউট করতে, ঠিক আছে? তাহলে আমরা কি একটা একটা করে এভাবে ফাইন্ড আউট করতে পারি। অবশ্যই এমসিকিউতে এইভাবে করে দুইটা তিনটা কারেক্ট আনসার থাকবে না, তো যেমনই থাক না কেন আপনারা জাস্ট স্ট্র্যাটেজি মেনটেন করলেই কিন্তু আনসারটা মিলাই ফেলতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। আমি আবার একটু রিভাইজ করিয়ে দিচ্ছি। দেখুন ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশে বিভক্ত করতে হবে, ঠিক আছে? ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশে বিভক্ত করতে হবে। ধরুন এরকম আছে যে রুট ওভার অফ ধরুন আছে যে 27, আর এখানে আছে ধরুন যে রুট ওভার অফ ধরুন আছে 15, হ্যাঁ রুট ওভার অফ 15।
তো আপনার কাজ হবে কি, আপনার কাজ হবে এটা equal root over of 27 divided by 15 এরকম করা। কিন্তু আপনি দেখছেন যে এখানে কাটাকাটি করার কোনো অপশন নাই। তাহলে আপনি এখন কি করবেন, আপনি এখন ইন্ডিভিজুয়ালি এই 27কে ভাঙানোর চেষ্টা করবেন। তাহলে 27কে আমরা যদি ভাঙাই তাহলে কত হবে, 3 ইন্টু 9, আর 15কে যদি আমরা ভাঙাই তাহলে কত হবে, 3 ইন্টু 5, তাই না? এখন আপনি যদি এটাকে ইকুয়াল করেন যে √3 ইন্টু হচ্ছে রুট ওভার অফ 9, আর এখানে হচ্ছে root over of 3 into root over of 5, এটা কিন্তু করা যায়। একটু আগেই তো আমরা দেখলাম যে root over of AB থাকলে root over of A into root over of B এটা লেখা যায় সবসময়, এটা সত্যি, অলওয়েজ এটা ট্রু। কারণ কি, রুট ওভার অফ 25 যদি থাকে আপনি রুট ওভার অফ 5 ইন্টু হচ্ছে 5 এইভাবে লিখতে পারবেন না যে রুট ওভার অফ 5 ইন্টু হচ্ছে রুট ওভার অফ 5, অবশ্যই এটা লেখা যাবে। আপনি সূচক অ্যাপ্লাই করেন এখানে 5 to the power half plus হচ্ছে হাফ ইকুয়াল হচ্ছে 5 টু the power 1 মানে 5 আপনি পাচ্ছেন। রুট ওভার অফ 25-এর ভ্যালুও কিন্তু হয় 5। এটা কিভাবে হয়, ওই যে root over of 5 square, square root কাটা যায়, আপনারা যেটা করেন আর কি, 2 বাই 2। তার মানে আমরা সূচকের নিয়ম অ্যাপ্লাই করলেও পারবো, রুট ওভারের যদি কনসেপ্ট অ্যাপ্লাই করি তারপরেও আমরা একই আউটপুট পাবো। তাহলে এখন কি √3 √3 কাটা যায়, root over of 9, root over of 9 মানে কিন্তু আবার 3, তাহলে 3 divided by root over of 5। বলুন তো এইটা কি অমূলদ না? কারণ কি √5 তো অমূলদ, 3 মূলদ হয়ে লাভ নাই, একটা অমূলদ হলেই পুরোটাই অমূলদ। তার মানে আমরা বলতে পারি যে এই মানটা হচ্ছে অমূলদ। আমি আশা করি আপনারা খুব ভালো মতো এটা বুঝতে পেরেছেন। যদি একটা এমসিকিউ ভালো মতো বুঝে যান তাহলে বাকি ম্যাথ কিন্তু ইজিলি করতে পারবেন। মনে রাখতে হবে যে মূলদ সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যেই সংখ্যাকে দুটো পূর্ণ সংখ্যার অনুপাত রূপে প্রকাশ করা যায়। পৃথিবীর সকল পূর্ণ সংখ্যার সেট, সকল স্বাভাবিক সংখ্যার সেট, তারপর সকল প্রকৃত ভগ্নাংশ, সকল অপ্রকৃত ভগ্নাংশ, সকল মিশ্র ভগ্নাংশ, সকল পৌনঃপুনিক সংখ্যা, সকল সসীম দশমিক ভগ্নাংশ, এই সবই হচ্ছে মূলদ সংখ্যা। এগুলোর বাইরে বাকি যত সংখ্যা আছে সবই অমূলদ। যেমন কি, যেমন আপনার হচ্ছে মৌলিক সংখ্যার বর্গমূল, এটা অমূলদ। তারপর আপনার হচ্ছে সসীম না এইরকম যে সংখ্যাগুলো আছে, অসীম সংখ্যা, অসীম সংখ্যা এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। পৌনঃপুনিক না এমন যে অসীম সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। হ্যাঁ, অসীম সংখ্যা যদি পৌনঃপুনিক হয়, পুনরাবৃত্ত যদি হয়, তাহলেই কিন্তু সেটা অমূলদ হবে না, সেটা হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে। এরপরে তুরীয় যে নাম্বারগুলো, যেমন ই, পাই, তারপরে লন, ঠিক আছে, এই সংখ্যাগুলো। তবে ত্রিকোণমিতিক যে মানগুলো আছে sine, tan, cos, sec, cosec, ঠিক আছে, এবং আপনার লগ, তারপর লন, এগুলোর মূলদ নাকি অমূলদ এটা ডিপেন্ড করে তার ইনপুট ভ্যালুটা কি আছে। যেমন আপনি যদি লগ 100 বলেন যে লগ 100 এটা কি, তাহলে লগ 100 এর মান হচ্ছে কত, 2, ডেফিনেটলি সেটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু যদি বলা হয় যে log 5, log 6, log 7, log 8, log 9, এগুলো সবই হচ্ছে অমূলদ। আশা করছি আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। তো দেখা হবে আগামী এপিসোডে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।